ক কি কবি?
তোরে কিন্তু আমি
এই কি করবি? এই মারবি? আয় আয় মার। এই চুপ। এক কিলো নারী নির্যাতনের কেস ঠুকা দিব কই দিলাম, এক জেলের ভাত খাবি।
এই তোর এই জায়গায় পিঠার দোকান দেওয়ার অনুমতি কে দিছে?
আমার অনুমতি লাগবে কেন? এটা সরকারের জায়গা, আর আমি এই দেশের নাগরিক, স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমার কেন অনুমতি লাগবে? হ্যাঁ? এটা কি তোর বাপের জায়গা?
সরকারের জায়গাটা ঠিকঠাক আছে, এটা কি তোর বাপের জায়গা?
এই খবরদার কই দিলাম, এক কিলো বাপ দিলে কথা কবি না, এক কান বরাবর ঠাস ঠাস করে থাপ্পড় মারা দিব কই দিলাম।
তুই আবার এখানে? তুই তো দেখতেছিস ভালো বেহাই আমি, তোর এখন কি অবস্থা হবে তুই জানিস?
তার আগে তুই শোন, আমি একটু আগে থানায় গেছিলাম তোর নামে মামলা করতে, কিন্তু করি নাই, কারণ তুই তো দাউদ খানের ভাতিজা। পুলিশ যখন তোর ঘাটটা ধইরা ধাক্কা দিতে দিতে থানায় নিয়ে যাইবো, তখন তোর মান সম্মানটা তোর যাইবো না, তোর চাচা যাইবো, নাইলে নারী নির্যাতনের কেস ঠুকে দিতাম।
ভাই ও ঠিকই কইছে, ও কিছু করলে তাদের মান সম্মান চাই।
আমি এই দেশের নাগরিক, আমার যদি জায়গাতে তুলে দেওয়ার হয় তাহলে সরকার দিব, পুলিশ দিব, তুই কে দেখেন আমার তুলে দেওয়ার কত?
আচ্ছা বুঝছি, কি কর তুই এখানেই দোকান কর, আমি আর তোর কিচ্ছু কমু না।
ইসিরে কি দিয়ে বানাইছস? আবার কেমন মারছে?
আমার তো একই অবস্থা, কি দিয়ে বানাইছো পিঠা?
এই তোর দোকান বন্ধ কর।
এই দোকান বন্ধ করবো কেন? হ্যাঁ আমার দোকান বন্ধ করবো কেন? বাইরে তো উল্টোপাল্টা খাবার খেয়ে এসে গ্যাস হয়ে পেট খারাপ হয়ে এখন আমার পিঠা দোষ হয়ে গেছে, তাই না?
এই যাও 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 সব। এই পিঠালি, আপনার কাউন্সিলর সব ডাকছে।
কেন কি হয়েছে?
গেলে টের পাইবেন।
তোমাকে তো আমি ভালো মেয়ে মনে করেছিলাম, কিন্তু তুমি তো আমার পুরো এলাকা নাড়িয়ে দিয়েছো।
কেন চাচা, আমি কি করছি?
এমন একটা ভাব নিতেছে মনে হচ্ছে ভাজা মাছ তো উঠা খেতে পারে না। আহারে বেচারি।
তুমি যাও অন্য এলাকায় গিয়ে পিঠা বিক্রি করো, কিন্তু আমার এলাকায় তোমার কারণে কোনো বিশৃঙ্খলা আমি বরদাস্ত করবো না। চলে যাও।
ওই মাইজে পিঠা বানায় না, পরে একটু একটু জামাল গুঁড়া দিয়ে দিছিলাম, আপন ভাই আমার পাঁচশো টাকা দিছে। খারাপ
ওরে শালার চান্দু, তার মানে তুমি সেই আসল কালপিট।
না না আমি না আমি না আমি না আমি না
আরে মোকসেদ, তুলির পিঠার ময়দার মধ্যে জামাল গোটা মিলাই দিছে, তাই তো এলাকার এই পরিস্থিতি।
কি কি মোকসেদ, এত বড় সাহস হলো কি করে তোর?
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, ক্ষমা।
মা আমি খুবই সরি, সকালে আমি তোমাকে অনেক বকাঝকা করেছি, কিছু মনে করো না।
না না চাচা, আমি কিছু মনে করি নাই।
একটা বুদ্ধি আছে, মাইয়া মানুষের চরিত্রের অনেক দাম, ওর চরিত্র যদি কোনোভাবে দাগ দেওয়া যায় তাহলেই কাম হয়েছে।
কেমনে?
চরিত্র যদি ভালো হইতো এই মহল্লার ব্যাপার লোক এসে তোর দোকান ভাঙতে চাইছে কেন? ভাঙতে চাইছে কেন? তোর চরিত্র খারাপ।
আর একটা কথা বলো না তুমি, আমি আর যাই করে আমার চরিত্র নিয়ে কোনো কথা শুনতে পারবো না।
তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? আর দোকানপাট সব খুলে ফেলছো কেন? পিঠা বানাবে না?
না চাচা।
এই ছবি এখানে কি করে এলো? তুমি এই মেয়েটাকে চেনো?
এটা আমার ছোটবেলার ছবি।
তুই আমার মেয়ে টুম্পা, টুম্পা ট্রেনে হারিয়ে গিয়েছিলি তুই ছোটবেলায়। কত কত খুঁজেছি তোকে, আজকে পেয়েছি, আজকে পেয়েছি।
আমি সত্যি আপনার মেয়ে?
কত কিছু ঘটে গেল কিন্তু তুই কোনো কিছু জানলি না।
সেটাই বুঝতে পারছি।
আমার চরিত্রে দাগ লাগানো, আমার নামে মিথ্যা বদনাম রটানো, এসবের পিছনে আসল কালপিট যে তুমি, এটা কিন্তু আমি জানি।